বাংলাদেশ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার যেটি দেওয়া হয়েছে, আপনি একটি জিনিস আপনি লক্ষ্য করবেন যে গত 15টি বছর বাংলাদেশে যেভাবে আসলে দমন নিপীড়ন করা হয়েছে, আপনার এই টেলিভিশন টকশো দিয়ে আমরা অসংখ্যবার বলেছি আসলে যেভাবে গত 15 বছর বিশেষ করে একটি বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের নেতাকর্মীদের পেছনে যেভাবে তাদের প্রতি অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, গুম খুন হত্যা করা হয়েছে। আপনি জানেন যে 1,18,000 মামলা করা হয়েছে এবং প্রায় 39,78,000 মানুষকে আসামি করা হয়েছে। এই মানুষগুলোকে গত 15 বছর তাদের পরিবার ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, রাজনীতির মাঠ ছাড়া করা হয়েছে, ব্যবসা বাণিজ্য সবকিছু থেকেই তাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছে। আপনি এটিও জানেন যে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রত্যেকটি বক্তব্যে বলতেন যে আওয়ামী লীগের যদি পতন হয় তাহলে প্রায় 2 থেকে 2.5 লক্ষ মানুষ মৃত্যুবরণ করবেন। সো অথচ দেখুন যে আজকে প্রায় 40 দিন হয়েছে, আমি মনে করি যে একজন মানুষও কিন্তু মৃত্যুবরণ করেনি বিএনপির হাতে। এই ধরনের কোনো গুম খুন হত্যা এখন পর্যন্ত হয়নি। বাট যেটি হয়েছে সেটা আমরা লক্ষ্য করেছি, এই যে 15 বছরের যে মানুষের যে একটি ক্ষোভ, আসলে এই ক্ষোভটা কিন্তু আসলে একটি ভয়ঙ্কর একটি অবস্থা তৈরি হয়েছে, যেটি আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় ছোটখাটো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে যে তা না, সেটি ঘটছে বিভিন্নভাবে। এবং এই ঘটনাগুলোর যে শুধু দায়ভার যে আমরা বলবো যে আসলে এটি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি করছেন কিংবা অন্য কোনো রাজনৈতিক দল করছেন তা কিন্তু না। মূলত আওয়ামী লীগের যে প্রেতাত্মাগুলো যারা আছেন, আপনি জানেন যে আওয়ামী লীগের হয়তো কিছু নেতাকর্মী পালিয়েছেন, বাট এখনো কিন্তু তাদের যে কৃতদাসগুলো, তাদের যে দাসগুলো আছেন, যারা এখনো আপনি দেখবেন যে লেখেন, তারা এখনো পোস্ট করেন যে I am a Sheikh Hasina's man. মানে এরা তো, আমি তো আগেই বলেছি যে বাংলাদেশ আওয়ামীলীগ কখনোই আসলে আপনার রাজনৈতিক কর্মী তৈরি করতে পারেনি। তারা যেটি করেছে, কিছু কৃতদাস তৈরি করেছে, গোলাম তৈরি করেছে, কিছু আপনার চাটুকার তৈরি করেছে। এই গোলামগুলো এখনো বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে। কিন্তু আজকে আমি সন্ধ্যায়, আমি আজকে যখন একটু বাজারে গিয়েছিলাম, আমি তখনও আমি শুনেছি আমাকে বলতেছে স্যার কি একটা শুনলাম যে নতুন কিছু নাকি হতে যাচ্ছে। মানে এই যে প্রোপাগান্ডাগুলো, আমার মনে হয় যে এখান থেকে পরিত্রাণের আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগটি নিয়েছেন, এটি একটি সঠিক একটি আসলে পরিকল্পনা। এই জন্য যে বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের যে বিশেষ করে আমাদের যে প্রশাসনিক যে অবকাঠামো, এটি টোটালটাই কিন্তু এখনো বিধ্বস্ত অবস্থায় আছেন। সচিবরা পালিয়ে বেড়াচ্ছেন, মসজিদের ইমাম পালিয়ে বেড়াচ্ছেন, আমাদের পুলিশের যারা কর্মরত আছেন তারাও অনেকে অনুপস্থিত। তো বিভিন্নভাবে আমাদের এমপি কেউ নেই, উপজেলা চেয়ারম্যান নেই, পৌরসভার মেয়র নেই, ইউনিয়ন পরিষদের 4,500 ইউনিয়ন পরিষদের ওনারাও অনুপস্থিত। এমন একটি পরিস্থিতিতে আসলে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা, 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা সত্যি একটি দুরূহ একটি বিষয়। তো যে কারণেই আমার যেটি মনে হয়েছে, শুধুমাত্র জানমালের রক্ষা এবং জনগণ যেন নিরাপদ থাকেন সেটির জন্যই কিন্তু আসলে উদ্যোগটি নেওয়া হয়েছে। এখন আপনি দেখুন যে এটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আরো আগেও করতে পারতেন, কিন্তু উনি কিন্তু করেননি। শুধুমাত্র এটি করার পেছনে বড় একটি কারণ হচ্ছে প্রোপাগান্ডা ছড়ানো। আমি আজকে দেখলাম যে আমাদের সেনাবাহিনীর এক ভাই উনি মাইকিং করে বলছিলেন যে এই ধরনের প্রোপাগান্ডায়, এই ধরনের মিথ্যা বানোয়াট কথায় কেউ যেন কান না দেয়, বরঞ্চ যদি আপনার আশেপাশে, আপনার বাড়িতে কিংবা আপনার এলাকায় কিংবা আপনার চারপাশে যদি কোথাও এরকম মানে ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা কোনো ধরনের আপনার এই ধরনের যদি ডাকাতি, চুরি কিংবা রাহাজানি এই ধরনের করার কোনো উদ্যোগ নেয় কিংবা কেউ যদি করে, আপনারা আমাদেরকে জানান। তো আমার মনে হয় যে আপনি যেটি বলছেন এটির আসলে প্রয়োজন ছিল, কারণ আমরা তো এখনো বাংলাদেশে বাস করছি, এখনো কিন্তু আপনার একটি প্রোপাগান্ডা কিন্তু আপনার এই আওয়ামী ফ্যাসিস্টরা কিন্তু মানে করে বেড়াচ্ছেন। আপনারা লক্ষ্য করেছেন যে ওরা একটা প্রোপাগান্ডা তৈরি করেছে, উনি বলেছেন আমি পদত্যাগ করিনি, আবার বলেছেন যে আমি আবার যে কোনো মুহূর্তে বাংলাদেশে চলে আসব। একটি প্রোপাগান্ডা ছড়িয়েছেন আপা আপা আপা, মানে এই যে নোংরা যত রকমের মানে প্রোপাগান্ডা আছে, আমি খুব আশ্চর্য হয়ে যাই আসলে টিটু ভাই, যে মানুষ এত নির্লজ্জ কি করে হয়। একজন তারা আপনি দেখেছেন যে কুকুর বিড়ালের মতো পালিয়ে বেড়াচ্ছে। ছাত্রলীগের একজন সাবেক সাধারণ সম্পাদক, তাকে নির্মমভাবে আপনার বিএসএফ গুলি করে হত্যা করেছে পালিয়ে যাওয়ার সময়। সাবেক বিচারপতি মানিককে আপনারা দেখেছেন কিভাবে পালানোর সময় ধরপাকড় করা হয়েছে। এদের আসলে কোনো লজ্জা শরম নাই। তারপরেও কিন্তু আপনি দেখবেন যে সাধারণ মানুষের মাঝে প্রচুর রকমের আপনার প্রোপাগান্ডা আছে। তারা বলে বেড়াচ্ছে যে আবার সে যে কোনো সময় চলে আসবে, আবার ইভেন এমনও শব্দ শোনা যাচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা যখন শুনতে পাই যে এমনও তাদের পরিকল্পনা হয়ে গেছে যে ভারত প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে আপনার শেখ হাসিনাকে আবার পুশ করবে। সো এই যে কথাগুলো, এইগুলো কিন্তু ভয়ঙ্কর রকমের কথা আসলে, যে এত বড় স্পর্ধা কি করে পায়। তবে আমার মনে হয় যে আপনারা ভারত ইতিমধ্যেই একটি মেসেজ কিন্তু পেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে একটি মেসেজ দিয়েছেন যে বাংলাদেশকে যদি কেউ অস্থিতিশীল করার যদি কেউ চেষ্টা করে তাহলে তারা ওয়েস্ট বেঙ্গল, মায়ানমার এবং হচ্ছে সেভেন সিস্টার কেউ কিন্তু স্থিতিশীল পরিস্থিতি থাকবে না। সো আপনারা জানেন ইতিমধ্যে এই একটি কথার পরেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মণিপুরে কিন্তু স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। সো ভারতের কিন্তু এইটুকু বোঝা উচিত যে এবার যদি বাংলাদেশের সঙ্গে যদি আবার যদি দাদাগিরি কিংবা ভাইগিরি ওনারা দেখান, তাহলে কিন্তু সত্যি এবার আমরাও কিন্তু টিটু ভাই, আমরাও কিন্তু এবার একটা ওয়াদা করেই ফেলবো যে ঠিক আছে ইনশাল্লাহ আমরাও তাহলে সেভেন সিস্টারকে আলাদা করেই ফেলবো। আমাদের যা কিছু লাগে আমরা প্রয়োজনে আবার একটি নতুন করে উদ্যোগ নিব যে ঠিক আছে এবার ভারতকে আমরা আরেক টুকরা করেই ছাড়বো। যদি তারা যদি এই ধরনের কথা যদি বলে বেড়ায়, যে কথাগুলো এখন শুনতে পাচ্ছি যে তারা বিভিন্নভাবে বলে বেড়াচ্ছেন যে প্রয়োজনে ভারত সরকার তাদের সেনাবাহিনীর মাধ্যমে এই ফ্যাসিস্ট, যাকে আমরা বলছি যে একটা হায়ানা, একটা মনস্টার, একটা অ্যানিমেল, একটা সাইকোপ্যাথ, একটা মানসিক রোগী, একটা বিকারগ্রস্ত একটা সাইকোপ্যাথকে যদি আবার তারা বাংলাদেশে পুশ করার চেষ্টা করে তারা সেনাবাহিনীর মাধ্যমে, আমার মনে হয় তাহলে ভারতের অখণ্ডতা কোনোদিনও থাকবে না। সেভেন সিস্টার যেটি বলছি এটি আসলেও আরেকটি রাষ্ট্রে পরিণত হবে। আমার মনে হয় এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। তবে আমরা যেটি মনে করি টিটু ভাই, যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসলে শুধু একজন, তো আমরা যেটি বলবো যে আপনি যদি ওনাকে আসলে রাষ্ট্রনায়ক বলেন ভুল হবে, আমি মনে করি যে উনি রাষ্ট্রনায়কদের রাষ্ট্রনায়ক, উনি আসলে অর্থনীতিবিদদের অর্থনীতিবিদ, উনি আসলে আমি বলি যে উনি সমাজ বিজ্ঞানীদেরও সমাজ বিজ্ঞানী। সো উনি যে পরিমাণ একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, উনি যে পরিমাণ মেধা রাখেন, যেভাবে উনি বাংলাদেশকে গোছাচ্ছেন, 8 তারিখে দায়িত্ব নিয়ে আজকে মাত্র হচ্ছে আপনি এই 40-41 দিন উনি বাংলাদেশকে যে পর্যায়ে নিয়ে গেছেন কিংবা যেভাবে আমরা দেখছি পরিবর্তন, উনাকে বিপদে ফেলার জন্য আপনারা লক্ষ্য করেছেন যে কতগুলো নাটক সাজানো হয়েছে। প্রথমে তারা শুরু করেছেন গোপালগঞ্জ দিয়ে, সেখানে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেখানে একটি ম্যাসাকার করার চেষ্টা করেছে, উনি দমন করেছেন। এই কুত্তা লীগকে, সেই এদেরকে আবার আপনার সে একটি লেভেল দিয়ে আপনার কি দিয়েছে, সনাতন ধর্মাবলম্বী। আগামীতে যদি বাংলাদেশের কোনো হিন্দু যদি তাদেরকে বাংলাদেশ না বলে যদি সনাতন ধর্মাবলম্বী বলে, এদেরকে আমরাও আসলে ভারতে পাঠিয়ে দিব, কারণ এদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। আসলে বাংলাদেশে যদি বাস করতে হয় একটা পরিচয় তাদেরকে থাকতে হবে যে তারা বাংলাদেশি। এই সমস্ত কথা যদি বলে বেড়ায় যে আমরা হচ্ছে কি বলে আপনার সংখ্যালঘু, আমরা সনাতন ধর্মাবলম্বী, এই সমস্ত কথা বলে, সেখানে আমরা লক্ষ্য করেছি টিটু ভাই, এই আওয়ামী লীগের দালাল গুলাকে আপনার এই সনাতন ধর্মাবলম্বী বলে আপনারা তারা আন্দোলন সংগ্রামে নেমেছিল আপনার শাহবাগে, সেখান থেকেও ট্যাকেল করা হয়েছে। শেষ পর্যন্ত ছাত্রলীগ কুত্তা লীগকে আপনার আমাদের আনসারের ড্রেস পরে তাদেরকে আন্দোলনে নামা হয়েছে। সো বিভিন্নভাবে আপনি দেখেছেন যে একসঙ্গে 40-50টি বিশ্ববিদ্যালয়ের তারা ভিসি ট্রেজারার তারা পদত্যাগ করেছেন, বিভিন্ন টেলিভিশনের চ্যানেলের যারা দায়িত্বে ছিলেন তারা পদত্যাগ করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পালিয়েছেন, ইভেন মসজিদের ইমাম খতিব পর্যন্ত পালিয়েছেন। সো এমন একটি পরিস্থিতিতে যেভাবে আসলে বাংলাদেশটিকে সামলাচ্ছেন, আমার মনে হয় যে ডক্টর ইউনূস ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির পক্ষে এই 18 কোটি মানুষের এই বিধ্বস্ত বাংলাদেশকে সামলানো আসলে কঠিন ছিল। কারণ বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, আমরা অনেকেই বলে থাকেন অভ্যুত্থান, কখনো এটি অভ্যুত্থান নয়। অভ্যুত্থান কোনো একটি রাজনৈতিক দল করে থাকেন, এটি বাংলাদেশের গণমানুষের অভ্যুত্থান। বাংলাদেশের ছাত্র জনতা শ্রমিক ঐক্যবদ্ধভাবে এটি একটি বিপ্লব হয়েছে, এটি একটি বিপ্লবী সরকার। এবং যে কারণে আপনি দেখবেন যে এই বিপ্লবী সরকার এবং এই একটি বিপ্লবকে রক্ষার জন্য আমার মনে হয় যে বর্তমানে যিনি দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে উদ্যোগটি নিয়েছেন আমি মনে করি যথার্থ একটি উদ্যোগ, কারণ ভারতকে শিক্ষা দেওয়ার জন্য এর চাইতে বড় পদক্ষেপ হতে পারে না। অতএব আগামী 60 দিনের জন্য যে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, আমার মনে হয় আপনি দেখবেন যে ইনশাল্লাহ যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছিল যে 26 তারিখে কি হবে কিংবা তাকে পুশ করা হবে, আপনি দেখুন যে একজন ভদ্রমহিলা চোরের মতো পালিয়ে গেছেন, হিস্ট্রি কিভাবে রিপিট করে। 1975 সালের সেম আপনার 25শে অগাস্ট তার বাবাকে হত্যা করার পর পালিয়ে চলে গিয়েছিল ভারতে, সেখানে তারা প্রায় 6 বছর ছিলেন। আবার দেখেন নিয়তির কি নির্মম পরিহাস, সেম আবার আপনার সেই 5ই অগস্ট আবার তাকে ভারতে পালিয়ে যেতে হয়েছে। এখনো সেখানে বসে তার কুলাঙ্গার সন্তান সহ তার চাটুকাররা সহ যেভাবে আপনার বিভিন্নভাবে সাধারণ মানুষকে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কিংবা আপনার যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আবার বাংলাদেশে চলে আসছেন, খুব শীঘ্রই আমি চলে আসব এবং ডক্টর ইউনূসকে দেখিয়ে দেওয়া হবে, নানানভাবে কথা বলা হচ্ছে। তো আমার মনে হয় যে এইখানে এটা আসলে খুবই প্রয়োজন ছিল। আপনি লক্ষ্য করেছেন টিটু ভাই, কালকেও দেখেছি আমরা যে খুব বেশি এভয়েড বাই সিটিজেন তাও কিন্তু না। গতকালকে দেখেন আমাদের যে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে করা হয়েছে, সেখানে সাধারণ জনগণ আসলে এইভাবে ট্রাকে করে যাওয়া নিষেধ। আপনি কালকে লক্ষ্য করেছেন যে কিছু মানুষ আপনার কোনো বলা নেই কোয়া নেই তারা দিকে যাবে, চুর করে চলে যাচ্ছে। এই যে কিছু মানুষের আইন ভঙ্গ করার যে একটা প্রবণতা, এখন এই দায়ভার তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিবে না, বাংলাদেশ জামাত ইসলাম নিবে না, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলগুলো নিবে না। সো এরা কিন্তু সবই কিন্তু এই আওয়ামী লীগের যারা, আমি বারবার বলছি, এদের যারা পোষা কুকুর, এদের যারা দাস, এদের যারা কৃতদাস, এদের যারা গোলাম, এই মানুষগুলাই কিন্তু বিভিন্ন ভেসে বিভিন্নভাবে তারা এই ধরনের অরাজকতাগুলো সৃষ্টি করছে। বাজারে করছে, বিভিন্ন মসজিদে করছে, মাদ্রাসায় করছে, আপনার চার্চে করছে কিংবা মন্দিরে করছে, শুধুমাত্র বহির্বিশ্বকে দেখানোর জন্য যে এই ডক্টর ইউনূস ক্যাপাবল না কিংবা আমরা কেউ ক্যাপাবল না। সো প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে কোনো না কোনো ইস্যু তারা তৈরি করছে। সো আমার মনে হয় যে এই একটি মাত্র কারণেই আসলে এটি প্রয়োজন ছিল। আমরা চাইবো যে ইনশাল্লাহ যে আগামী 2 মাসের জন্য যে নির্বাহী ম্যাজিস্ট্রেসি যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার মনে হয় যে ছোটখাটো যে বিশৃঙ্খল পরিস্থিতি যেটি তৈরি করছিল, যেটি এই আওয়ামী লীগের পোষা কুকুরগুলো তারা যে বিভিন্নভাবে দলবদ্ধ হয়ে, যেহেতু তারা লক্ষ না লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলারের তাদের হাতে আছে, তারা বিভিন্নভাবে টাকাগুলো বিভিন্ন হয়তো পাঠাচ্ছে কিংবা খরচ করছে, তাদেরকে দেওয়া হচ্ছে। সো আমার মনে হয় যে টিটু ভাই অনেকটাই ঠিক হয়ে যাবে আসলে। তবে আমি মনে করি প্রয়োজন ছিল। আমরা মাঝে মাঝে বলতাম যে আসলে আমার মনে হয় যে সেনাবাহিনীকে আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া দরকার, কারণ একদমই যেটি বলবো যে আপনি যদি বলেন যে আওয়ামী লীগের নেতারা কয়েকজন পালিয়েছেন হাতে গোনা কিছু, বাট তাদের প্রেতাত্মারা, তাদের দাসরা, তাদের গোলামরা, তার পোষা কুকুরগুলা কিন্তু এখন আমাদের সমাজে বিদ্যমান। এখন এরাই কিন্তু আপনাকে আমাকে কামড়াচ্ছে। সো আলটিমেটলি দায়ভার কিন্তু গিয়ে পড়ছে অন্য দলের উপর। তো যে কারণেই আমি মনে করি যে এটা আপনি চমৎকার একটা উদ্যোগ ছিল যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া যায়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাকে।